হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক নববিবাহিত দম্পতি রয়েছেন যাদের উভয়ের সমস্যা, ছেলে মেয়ে উভয়ের সমস্যা। অনেক দিদি দাদা আছেন যাদের উভয়ের সমস্যা। যে সমস্ত দিদিদের পেটে বাচ্চা নেই, অর্থাৎ যারা স্বাভাবিক অবস্থায় আছেন, তারা আমাদের আজকের এই টিপসটি ফলো করতে পারেন। নারী পুরুষ উভয়ের যৌন শক্তিকে বাড়াবে এই অতি তুচ্ছ অবহেলিত এই যে দেখতে পাচ্ছেন এই পাতাটি। এছাড়াও এই পাতাটি নানা গুণে গুণান্বিত। কিছু কথা বলবো আপনাদেরকে এই পাতা সম্পর্কে, এজন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, পান পাতা চিনেন না এমন কেউ কিন্তু নেই। ভারতবর্ষে প্রাচীন গ্রন্থে উল্লেখ রয়েছে এই পান পাতা যদি আপনি কাঁচা চিবিয়ে দু একটা খেতে পারেন তাহলে আপনার হজম শক্তি বেড়ে যাবে, হজম শক্তি দ্বিগুণ হবে এবং মুখের দুর্গন্ধ দূর হবে। আবার এই পান পাতায় যদি আপনি এক চা চামচ মধু এই পান পাতার উপরে দিয়ে খেতে পারেন তাহলে এটা আপনার দেহে টনিকের মতো কাজ করবে। এই পান পাতা আপনি যদি একটু কষ্ট করে পান পাতাকে বেটে এক চামচ পানের রস এবং হাফ চামচ মধু দিয়ে যদি খেতে পারেন তাহলে আপনার দেহের চর্বি মেদ কমে যাবে এবং দেহের ওজন কমে যাবে। এই পান পাতা আপনার হজমে সাহায্য করে। এই পান পাতা যদি আপনি চিবিয়ে খান, লালা গ্রন্থির নিঃসরণ বেড়ে যাবে সাথে সাথে এবং আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে, আগেই বলেছি, এই পান পাতা দু একটা খেতে পারেন। আপনার এই পান পাতা আপনার মাথায় যদি উকুন হয় তাহলে পানের রস দিন গোসলের পূর্বে মাথায়, সারা মাথায় ভালো করে 15 মিনিট রাখুন, মাথা ধুয়ে ফেলুন, উকুনগুলো সব মরে যাবে। কান পাকা, কারো যদি কানের মধ্যে পাকে তাহলে এই কাঁচা পান রস করে 1-2 ফোঁটা কানের মধ্যে দিন, আশা করা যায় উপকার পাবেন। চর্মরোগ সারাতে পান পাতার ব্যবহার। কারো যদি চর্ম রোগ হয়ে থাকে তাহলে এই পান পাতা আপনার সেই ক্ষত স্থানে একটু লাগান, পান পাতার রস, আপনি সাথে সাথে উপকার পাবেন। এছাড়াও কারোর গায়ে যদি আঁচিল থাকে তাহলে আঁচিলের উপরে এই পাতার রস লাগালে ধীরে ধীরে আঁচিলটা খসে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কাঁচা পান দু একটা চাবিয়ে খান, কেননা কাঁচা পান রক্তে চিনির পরিমাণকে নিয়ন্ত্রণ করে, এটা কিন্তু বর্তমানে পরীক্ষিত। তো বন্ধুরা, আজকের আমাদের সব থেকে ইম্পর্টেন্ট যেটা, নবদম্পতি এবং যারা কাপেল রয়েছে, বৈবাহিক বন্ধনে যারা আবদ্ধ হয়েছে বা হতে চাচ্ছে, তারা এই কাঁচা পান অল্প একটু পরিমাণে কালো জিরা এবং সাথে এক চামচ মধু দিয়ে যদি নিয়মিত খেতে পারে, উপকার পাবে, দারুণ উপকার পাবে। তাদের যৌবন শক্তি বৃদ্ধি পাবে এবং তারা সহবাসে ঘন্টার পর ঘন্টা আনন্দ ফুর্তি করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।